এবং কিশোরগঞ্জ মুক্ত পটিয়া করব। এগুলো করার জন্য কিন্তু আপনাদের সহযোগিতা দরকার হবে। চাঁদাবাজ যত বড় শক্তিশালী হোক না কেন, মাস্তান সন্ত্রাস যত বড় শক্তিশালী হোক না কেন, মাটি থেকে শিকড় উপড়ে ফেলবে, উপড়ে ফেলে হবে। আপনারা ভয় করবেন না। আমাকে, আমার দলের কোন নেতা কর্মীও যদি এ ধরনের কাজে লিপ্ত থাকে, বিএনপির তারেক রহমান বলেছে কোন বিএনপি সন্ত্রাসের স্থান নেই, চাঁদাবাজের স্থান নেই, মাদকের স্থান নেই। আপনারা আমাকে নাম্বার, আমার ফোন নাম্বারে আমাকে বলবেন, আমি আপনাদের নাম প্রকাশ করব না। তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি সকলকে আবারও আগামী বারো তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার সকলকে, আপনারা আছেন, আপনাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার পাড়া প্রতিবেশী সকলকে বলবেন ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, আদাব এবং সালাম।